হ্যালো, আমার হাতে একটি বই দেখতে পাচ্ছেন। বইটি আমি লিখেছি, আমার নামে কপিরাইট করেছি, নিজে তৈরি করেছি, বাধাই করেছি, প্রিন্ট করেছি। কোনো প্রকাশকের কাছে দেইনি, কারণ এর কোনো মূল্য নাই, তারা কোনো মূল্য দেবে না। তা আমি প্রায় 60 কপি বই তৈরি করেছি। এর মধ্যে 50 কপি বই আমি বিভিন্ন লোককে বিনামূল্যে দিয়েছি। যদি আমি মিনিমাম কস্ট 200 টাকা ধরি, 200 টাকারও বেশি এরকম একটা বই তৈরি করতে, তো মিনিমাম কস্ট 200 টাকা ধরলেও বুঝুন যে প্রায় 10,000 টাকার বই আমি বিভিন্ন লোককে দিয়েছি। বই, খাতা, কলম এগুলো উপহার দেওয়া ভালো, দিয়েছি। তো এখানে একটি ছোট্ট কাহিনী আছে এবং এই কাহিনীটির সরাসরি ইংরেজি অনুবাদ করা আছে। সেই সঙ্গে এই বইয়ে বেশ কিছু কবিতা এবং কয়েকটি প্রবন্ধ আছে কাহিনীর সাথে সাথে, হ্যাঁ, মাঝে মাঝে। সেই কয়েকটি কবিতা এবং প্রবন্ধের প্রায় 15টি কবিতা এবং প্রবন্ধ মিলিয়ে, তো সেগুলা ইংরেজি অনুবাদ করা আছে। তো এই হচ্ছে কথা। আজকে আমি একটি কবিতা এখান থেকে পড়ব। ভালো কবিতা অবশ্য পড়তে পারি না আমি, লিখেছি যদিও নিজে, একটু পড়ি। অনন্ত অবিরত স্রোতধারা মিলিয়াছে মহাকাশে তারা, দিগন্ত উদ্ভাসিত আনন্দধারা হৃদয়ে হৃদয়ে আকুল করা। পৃথিবীর কোণে কোণে জনে জনে হে বধূ, অকাতরে অবিলায় বিলাবো এ দেহ এ প্রাণ এ প্রেম। হারাবো উড়াবো ছড়াবো জনে মনে হে বধূ। অহিংসে দংশে ধ্বংসে নৃত্যে গীতিতে সখিতে সখাতে হারাবো উড়াবো ছড়াবো এ জীবন এ ভুবন এ স্বপন, দ্বারে দ্বারে অকাতরে হে বধূ, তবু আপোষ নাহি তব সত্যে। এই আচ্ছা, এই কবিতার সরি, এই বইয়ের নাম হচ্ছে অসীমে শূন্যে। তো এই বইয়ের সর্বশেষ যে কবিতাটি, যেটি দিয়ে এখানকার যে নায়িকা, তিনি তার বক্তব্য শেষ করেছেন দুটি কবিতার মাধ্যমে। একদম সর্বশেষ কবিতাটি একটু পড়ি। আজি অবেলায় ধুলোয় লুটায় সবই, ধূলিকণা সম এ জীবন মম, যা দিয়ে এঁকেছিলাম তোমার ছবি। উড়ে যাওয়া হাওয়ায় আমার অগ্নি আজ নির্বাপিত, হয়নি কেউ দগ্ধ, নেই কোনো ভস্ম যে উড়াবো অবিরত।
আজ হৃদয় ভস্ম হতে চায়, ছাই হয়ে উড়ে যেতে চায় তোমার চোখের অসীমে শূন্যে। এই তো এটি আরো একটি ছোট ছোট কবিতা আছে। হ্যাঁ, তা আমি যদি পড়ি আরো দু একটা কবিতা পড়া যায়, তো চার লাইন পড়ি আর একটা কবিতা। এ জীর্ণ শীর্ণ জনাকীর্ণ জঞ্জালের মাঝে আমাকে একা ফেলে যেও না, যেও না ওগো বন্ধু, ওগো মহাকাল, তুলে নাও তুলে নাও এ মোর করুণ প্রাণের নিরুপায় চাওয়া। এই চার লাইন আর একটা কবিতার। এরকম বেশ কিছু কবিতা আছে, কেমন লাগলো জানাবেন। এক পাশে পুরোটাই বাংলা এবং সেকেন্ড পাশে একই বইয়ের মধ্যে পুরোটাই হচ্ছে ইংরেজি, অর্থাৎ ওইটার সরাসরি ইংরেজি। তো অনেক সময় আমরা ইংরেজি কবিতা, উপন্যাস, গল্প, কাহিনী পড়ার একটা ইচ্ছা জাগে, বিশেষ করে আমার যারা স্টুডেন্টরা আছে, হ্যাঁ, হাই স্কুল লেভেলের বা এরকম, হ্যাঁ, যারা একটু কম ইংরেজি জানে, হ্যাঁ, তারা অনেক সময় এটা মনে মনে ভাবে যদি পড়তে পারতাম। তাদের জন্য মোটামুটি এইভাবে করা যে বাংলা থাকলো, বাংলাটা পড়ার পরে ইংরেজিটা পড়লে কিন্তু সে একটু সহজ মনে হবে তার কাছে। ওকে, তো একটি কবিতা আছে, কবিতার একটি অংশে আছে, নাচে দুঃখ, নাচে কষ্ট, নাচে স্বপ্ন, দোলে জীবন দোলে মরণ, নাচে সৃষ্টি নাচে ধ্বংস, জাগে প্রেম ঝরে রক্ত তব হৃদয়ে, সেই হৃদয়ের আনন্দ প্রভু দাও হে আমারে আরো আরো। তো এটা ইংরেজি করেছে এরকম, dancing dancing sorrow's pain, dancing dreams, swing life swing death, dancing creator dancing destroyer, raising love raising bloodshed in your heart, the joy of that heart, O my Lord, give me more and more. এই ঠিক আছে, ভালো থাকুন, সাথে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।